আজকের এই ভিডিওর মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারিগুলো চারটি battery এবং আটটি battery কীভাবে কালেকশন করবেন সেই ভিডিওটি আমি এখানে বলে দেবো এবং কি আপনারা এভাবে করতে পারেন। তো ইচ্ছা করলে আপনি একটা গাড়িতে আসলে মিশুক গাড়িগুলোতে আটটি battery প্রয়োগ করতে পারেন। তো এটা আমি আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল দেখাবো এবং কি ডাবলিং হিসেবেও আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে একটা ব্যাটারির প্লাস আর একটা ব্যাটারির মাইনাস এভাবেই কিন্তু কালেকশন করতে হয়। করার পরে আমাদের যে লাস্টে একটা ব্যাটারির প্লাস আর একটা ব্যাটারির মাইনাস কিন্তু থাকে, সেটাই আমরা মোটরের ভিতরে কন্ট্রোলারের ভিতরে দেওয়ার পর মোটরটা চালিয়ে থাকি। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন সেই কাজটাই করতেছি। পাশাপাশি চার্জারের কর্ড লাগানোর প্রয়োজন রয়েছে, চার্জারের কর্ডটাও একটা প্লাস একটা মাইনাস দিয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি চার্জারের কর্ড লাগাইলেই কিন্তু দুইটি সেট battery কিন্তু লাইন করা হয়ে যাবে। তো এইভাবে আপনারা ইচ্ছা করলে লাইন করতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন আলাদা আলাদা কিন্তু লাইন করা রয়েছে, পাশাপাশি আলাদা আলাদা চার্জিংয়ের সিস্টেমও রয়েছে। এভাবে দুইটি সেট একটা গাড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন। মিটার সুন্দরভাবে উঠে যাবে, পিক আপও ধরবে, কোনো সমস্যা নাই, আপনারা এভাবে কাজটা করতে পারবেন। পাশাপাশি আপনি এই চারটি battery এবং কি অপর যে চারটি battery রয়েছে, ইচ্ছা করলে আপনি যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে এই আটটা battery দিয়েও গাড়িটা চালাইতে পারবেন। তাছাড়া এক্সট্রা এক্সট্রা চালাইলে কিন্তু আমার আপনার অনেকক্ষণ চার্জ যাবে, হ্যাঁ আপনার অনেকক্ষণ চার্জ যাবে। দুইটি চার্জার দিয়ে একত্রে চার্জ করতে পারবেন। এক সেট battery চার্জ অবশিষ্ট থাকবে, অপর সেট battery ফুরিয়ে গেলে অন্য সেট দিয়ে আপনি কাভার করতে পারবেন। তাছাড়া আপনি শক্তপোক্ত একটা এই ধরনের কট নেওয়ার পর আপনি যদি ইচ্ছা করেন আটটা battery calection করবেন, তাহলে এভাবে কালেকশন করার পর এই আটচল্লিশ ভোল্ট এবং ওই আটচল্লিশ ভোল্টের পজিটিভ পজিটিভ যোগ করে দিতে হবে, নেগেটিভ নেগেটিভ যোগ করে যদি দেন, নেগেটিভ নেগেটিভ যদি যোগ করে দেন, পাশাপাশি এখানে পজিটিভ পজিটিভ যোগ করে দেওয়ার পর একটা নেগেটিভ লাইন অপর সাইড থেকে আরেকটা পজিটিভ লাইন নিয়ে কিন্তু আপনি গাড়িটা চালাইতে পারবেন। সেক্ষেত্রেও গাড়িটা অনেক দূর রান করবে, অর্থাৎ আপনার এক সেট ব্যাটারিতে যা যাইতো দুই সেট ব্যাটারিতে গাড়িটা ডাবল রান করবে। তাছাড়া আপনি ইচ্ছা করলে এভাবে লাইন করে একটা সেট battery চালাইলেন, অন্য আরেকটি সেট battery কিন্তু অবশিষ্ট রাখলেন, আপনি সে কাজটাও করতে পারবেন। তো আসলে মানে টেকনোলজির আসলে শেষ নেই, আসলে বিভিন্ন রকমের সিস্টেমে কিন্তু আপনি এই ব্যাটারিগুলো চার্জ করে একটা সেট battery অবশিষ্ট রাখবেন, অন্য সেট ব্যাটারিতে চালাবেন, আবার ওই সেটটা চার্জ দিবেন, ওই সেটটা দিয়ে চালাবেন, এলো মানে এইভাবে চালাইতে পারেন। কারণ যারা অনেক দূর যান, অনেক পথ অতিক্রম করতে হয়, তাদের কিন্তু এ ধরনের সিস্টেম লাগে। তাছাড়া দুইটি সেট battery কিন্তু একত্রে চার্জও করতে পারবেন, দুই সেট battery একটি চার্জার দিয়েও কিন্তু চার্জ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। পাশাপাশি আপনার সিঙ্গেল সিঙ্গেল সেট চার্জ করতে পারবেন। অবশ্যই ব্যাটারিগুলো ভালো থাকতে হবে, একটা battery যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু গাড়িটা কম রান করবে। আজকের ভিডিওটা কেমন ছিল কমেন্টে জানাবেন। এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ।